আজকের নতুন কিছু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখুন খুব সহজভাবে বাড়িতে টক দই বানানো যায়। তো কিভাবে বানাতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে একটা কাচের বোল নিয়েছি, আর এখানে আমি 1 চামচ টক দই দিয়ে দিচ্ছি। তো টক দইটা মিষ্টির দোকান থেকে নিয়ে আসবেন, ফ্রেশ টক দই। তারপরে 1 লিটার দুধ নেবেন, নিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নেবেন। তো এখানে আমার 1 লিটার দুধ আছে। তো 1 লিটার দুধে আমি ফুটিয়ে ঘন করে নিয়েছি, নিয়ে ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি ঠান্ডা করলে হবে না, হালকা পরিমাণে ঠান্ডা করতে হবে। তো এখানে আমি হালকা পরিমাণেই ঠান্ডা হয়েছে, মানে দুধটা এমনভাবে ঠান্ডা করতে হবে, খুব বেশি ঠান্ডা না, খুব বেশি গরমও না। তো এখানে আমি টক দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। অনেক সময় আমাদের বাড়িতে টক দই থাকে, পুরানো টক দইতে বানালে ভালো হয় না, আর টক দইটা টেস্টি হয় না। আমুলের যে প্যাকেট পাওয়া যায় টক দই, ওটাতেও ভালো হয় না। তার জন্য দোকান থেকে ফ্রেশ টক দই এনে এরকমভাবে টক দই পাতলে সেই দইটা টেস্টিও হয় আর ভালোও থাকে অনেক দিন। তো এটা আমি ভালো করে এটা ফেটিয়ে নিয়েছি। এখন আমি এখানে আমার 1 লিটার দুধ আছে, আমি এখানে 1 চামচ টক দইতে হাফ লিটার দুধ দেবো, মানে 1 প্যাকেট দুধ, 1 চামচ দইতে, 1 চামচ টক দইতে 1 প্যাকেট দুধ। তো এখানে আমি দুধটা পুরোটাই ঢেলে দিচ্ছি। এখানে আমি পুরো 1 প্যাকেট দুধ নিয়ে দিয়েছি। এখন এটাকে খুব ভালো করে দুধটাকে একটু এরকমভাবে মিশিয়ে নিচ্ছি টক দইটা। এটা এখন 2-2.5 ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। 2-2.5 ঘন্টা পরে আমি দেখব এটা জমে গেছে কিনা। যদি না জমে যায় তাহলে আবার চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না জমবে। এখন আমি এটা চাপা দিয়ে রেখে দিচ্ছি।
একটা যে কোনো প্লেট দিয়ে চাপা দিলেই হবে। তো হ্যালো বন্ধুরা, এখন আমি দেখে নিই দইটা কেমন জমেছে। দইটা জমানোর জন্য আমি চাপা দিয়ে রেখেছিলাম। খুব ভালোভাবে দইটা জমে গেছে, দেখুন পুরোপুরি। খুব সহজভাবে বাড়িতে আপনারা এরকমভাবে দই বসাবেন। আর অনেকেই তো জানে না কিভাবে দইটা বসাতে হয়, তার জন্য ভিডিওটা বানিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আর একটু দেখিয়ে দিই, দেখুন এটা এরকম জমে যাবে পুরো। এবার এটা আমি ফ্রিজে রেখে দেবো। তো ফ্রিজে রাখার পরে আরও এটা ভালো জমে যাবে। তো এখন গরমের দিনে তো দইটা প্রত্যেকের খাওয়ার দরকার, আর দইটা খাওয়া খুবই ভালো। নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। খুব সহজভাবে বাড়িতে এরকমভাবে বানিয়ে নিতে পারেন।